দেখতে পাচ্ছেন টিভি আর টিভি, মানে এত টিভি একসাথে যদি কোনো শোরুমে দেখতে চান আপনারা কিন্তু সেরা ইলেকট্রনিক্স আসতে হবে। Xiaomi, Haier, Haier Xiaomiর QLED, তারপরেই দেখেন এখানে কত টিভি, বত্রিশ ইঞ্চির এত লট একসাথে। বত্রিশ ইঞ্চির তো টিভি মাজারেই নেই ভাই, আপনার কাছে আছে এখনো?
ভাই বত্রিশ থেকে শুরু করে পঞ্চান্ন ইঞ্চি টিভি অ্যাভেলেবেল রয়েছে, তাও আবার ডিসপ্লেতে পাবেন সরাসরি,
হ্যাঁ, পঞ্চান্ন পর্যন্ত অ্যাভেলেবেল, সরাসরি ডিসপ্লেতে পেয়ে যাবেন,
দেখে চালিয়ে বুঝে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, তাও আবার পাইকারি হোলসেল রেটে, হোলসেল রেটে পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে প্রোডাক্ট দিয়ে আমরা।
চমৎকার ভাই, পাইকারি হোলসেল রেটে নিতে পারবে, সর্বোচ্চ ডিসকাউন্টেড প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি
ভাই আজকে কি কি অফার থাকবে? কারণ বছরের শেষ, একটা অফার কিন্তু ধামাকা চাই, নিউ ইয়ার অফার কিন্তু লাগবে।
হুম হ্যাঁ ইনশাল্লাহ একটা কঠিন অফার দিতে হবে। হ্যাঁ এটা তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু মোটামুটি Xiaomi, Haier, Q L E D, Vision, Samsung অনেক অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে।
অনেক অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু রয়েছে।
আপনি একটু যদি দেখান এই পাশে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক।
আচ্ছা এই দেখেন, মানে এত টিভি একসাথে কিন্তু আপনি কোথাও দেখবেন না, আপনি কিন্তু এখানে কম্পেয়ার করে দেখতে নিতে পারবেন।
হ্যাঁ জি জি ঠিক আছে।
আচ্ছা
তো যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন সম্পূর্ণ।
হুম হুম রাইট,
আমরা এই ভিডিওতে প্রাইস, ডিটেলস, টিভির সব ক্লিয়ার করে দিব, ঠিক আছে।
আচ্ছা
আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর প্রবাসী ভাইয়েরা কে কোন দেশে রয়েছেন তাও কমেন্টে জানাবেন, ঠিক আছে।
হুম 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 জানাবেন, রাইট,
তো আজকে আমরা কথা বলবো হায়ার অ্যান্ড Xiaomi নিয়ে।
ওকে,
যারা হায়ার Xiaomi নিতে চান ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই দুটো নিয়ে আজকে কথা বলবো আমরা মূলত, ঠিক আছে।
হুম কথা বলুন, রাইট রাইট।
তো আমরা শুরুতে চলে যাবো হায়ারের বত্রিশ ইঞ্চি গুগল টিভিতে।
হায়ারের বত্রিশ ইঞ্চি Google টিভিতে,
Google Tv দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু অনেক শর্ট এই টিভিটা, আর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম রাইট রাইট, অ্যাভেলেবেল রয়েছে,
কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা ক্লিয়ার, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, একদম ফুল ডিসপ্লে।
ক্লিয়ার কিন্তু অনেক, ফুল ডিসপ্লে থাকবে,
কালার কি দেখেন কত সুন্দর কালার টিভি,
মানে একদম নিখুঁত কালার।
নিখুঁত কালার পাবেন, একদম নিখুঁত কালার থাকবে। এটা দেড় জিবি র্যাম থাকবে, এইট জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন রান করবে, রিমোট ভয়েস কমান্ড থাকবে, একদম slim body, frameless, frame metal হবে।
আচ্ছা ওকে, Google Tv এটা না?
হ্যাঁ Google Tv, হায়ারের Google Tv, খুব সুন্দর কালার হায়ার।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন ভাই?
এটা চার বছর ডিসপ্লে, দুই বছর পার্স।
দুই বছরের পার
হ্যাঁ চার বছর ডিসপ্লে, দুই বছর পাস, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে যদি ডিসপ্লেতে কোনো সমস্যা হয়, ঠিক আছে।
সমস্যা হয়। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এই যে কার্টুনটা দেখতে পাচ্ছেন, এন্ড নিচেও দেখতে পারেন, এই যে নিচে দেখেন কারণটা একটু, কারণটা একটু দেখাই দেন।
এই যে এটা নিচেও কিন্তু আছে,
এই যে ক্রোম কাস্ট রয়েছে, অল স্ক্রিন, H D, Dolby audio sound system রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ফিচার কিন্তু রয়েছে।
মানে এটা ফুল স্ক্রিন কিন্তু, এইচডিএমআই পোর্টও আছে। আচ্ছা ফিচার্স কিন্তু ওকে গুগলও থাকবে, আর এটা টিভিও কিন্তু গুগল।
একদম ইনটেক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। দেখেন পুরো ফুল ফুল ইনটেক প্রোডাক্ট পাবেন কিন্তু আপনারা, কোনো খোলা প্রোডাক্ট, হ্যাঁ আপনার কপি প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু কোনো সম্ভাবনা নেই আমাদের কাছে, একদম অফিসিয়াল।
রাইট রাইট। আচ্ছা ভাই, এবার প্রাইসটা আজকে কত রাখতেছেন এটা হচ্ছে?
আচ্ছা প্রাইসটা দেওয়ার আগে একটু কথা ক্লিয়ার করে দিচ্ছি। প্রাইস আমরা সারা বাংলাদেশে হোলসেল করার কারণে কিন্তু আমরা দেখা যাচ্ছে এক পিস টিভিও পাইকারি দামে দিয়ে দিই কাস্টমারদেরকে।
আচ্ছা
তো এখানে অনেকটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায় যে এত কম দামে দিচ্ছেন প্রোডাক্ট ডুপ্লিকেট কপি কিনা।
হুম হুম
প্রত্যেকটি প্রোডাক্ট অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, যদি ডুপ্লিকেট কপিকে প্রমাণ করতে পারেন প্রতি টিভিতে এক লক্ষ টাকা করে পুরস্কার নিয়ে যাবেন, পুরস্কার নিয়ে যাবেন
পুরস্কার নিয়ে যাবেন, মানে আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি।
দিচ্ছি, রাইট।
তো এটা হায়ারের বত্রিশ ইঞ্চি Google Tv, কালারফুল, খুব সুন্দর কালার, সাউন্ড কোয়ালিটিটা খুবই সুন্দর, রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে।
খুবই সুন্দর।
এটা আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায়।
জি, একুশ হাজার পাঁচশো টাকা টিভিটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই টিভিটা নিতে পারবেন।
তারপর আমরা চলে যাবো ফর্টি থ্রির ভিতরে Xiaomi, Xiaomi A Pro series দেখতে পাচ্ছেন।
forty three Xiaomiতে চলে যাব। এ প্রো, এটা কিন্তু Google Tv, মানে এই চব্বিশের পুরো ট্রেন্ডিং প্রোডাক্ট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা টিভি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার প্রোডাক্ট। আপনার মাঝখানে স্ট্যান্ড রয়েছে, মাঝখান হবে, খুব সুন্দর।
আচ্ছা, মিডল স্ট্যান্ড হবে এটা,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর স্ট্যান্ড হবে। কালারটা দেখেন, প্রত্যেকটি কালার দেখতে পারেন। এটা হচ্ছে Xiaomi A Pro সিরিজের four K ultra, ultra U H D, H D R ten এটা সাপোর্টেড দেখতে পাচ্ছেন, H D R ten, H D R ten রয়েছে এটাতে।
HDR ten. আচ্ছা, ফাস্টলি কাজ করবে।
এমইএমসি রয়েছে, খুবই ফাস্টলি কাজ করবে, খুবই ফাস্ট। আপনার এটা রিফ্রেশ থাকছে হচ্ছে একশো বিশ, একশো বিশ রিফ্রেশ, ঠিক আছে।
একশো বিশ। আচ্ছা,
খুব সুন্দর ফাস্টে আপনার টিভিটা কাজ করবে। এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
ষোলো জিবি রোম, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন ভাই?
হ্যাঁ, এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তিন বছর ডিসপ্লে গ্যারান্টি থাকবে, এক বছর পার্টস থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট টিভি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যদি কোনো ডিসপ্লেতে কোনো সমস্যা হয়।
আচ্ছা,
আর প্রত্যেকটি পিকচার কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ারলি দেখতে পাবেন।
আর সাউন্ড কোয়ালিটি দিয়ে কিন্তু Xiaomi একদম বেস্ট, কারণ এটাতে কিন্তু ভাই চব্বিশ ওয়াটের স্পিকার দেওয়া আছে,
বেস্ট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চব্বিশ ওয়াটের স্পিকার ইউজ করা হয়েছে, Dolby Vision, Dolby Audio, YouTube, Netflix, Prime Video, D T X, virtual, সব মৌসুমি স্মুথিং সব রয়েছে।
audio মোশন স্মুথ। আচ্ছা ওকে, কত রাখতেছেন ভাই এটা?
খুব এটা আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন,
জি, একদম একটা হোলসেল রেটে দিচ্ছি। শপে এসে যারা নিয়ে যাবেন তারা পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়। ওকে, মানে আরো কমিয়ে দিবেন,
এটা এটা শুধু এই মাস বছর শেষ উপলক্ষে দিচ্ছি, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন।
দিচ্ছেন না,
এই প্রাইসটা কোথাও পাবেন না, এই প্রাইসটা একমাত্র আমাদের শপেই আসলে পেয়ে যাবেন, ঠিক আছে। একদম ফ্রেন্ডলি।
একদম ফ্রেমলেস কিন্তু,
হুম, আর কালারগুলো দেখেন স্পষ্ট ক্লিয়ার দেখতে পাবেন, ক্লিয়ার একুরেট কালার পাবেন।
একদম ক্লিয়ার একুরেট কালার কিন্তু, মানে Xiaomiর কালার এবং সাউন্ডের দিকে Xiaomi
হ্যাঁ, সাউন্ড। আচ্ছা, আরেকটা কথা ক্লিয়ার করি, Xiaomi কিন্তু এটা ইম্পোর্ট করা হয় বাইরে থেকে, এটা কিন্তু বাংলাদেশে কোনো ফিটিং হয় না, বাংলাদেশের কোনো ফ্যাক্টরি এটা।
ইম্পোর্ট করা প্রোডাক্ট। হুম, রাইট রাইট,
তো এটা ইম্পোর্ট করে কেটা?
একদম ডাইরেক্ট ফিটিং হয়ে কিন্তু বাংলাদেশে ঢুকে, এটা কিন্তু চায়না ফিটিং।
হ্যাঁ, চায়না ফিটিং। তো এটা ইম্পোর্ট করে কেটা?
আচ্ছা,
ইম্পোর্ট করেছে Xiaomi আমা ইন্ডাস্ট্রিজ।
আমায়া ইন্ডাস্ট্রি।
দেখতে পাচ্ছেন, একটু দেখাই দিই।
আচ্ছা,
এই সিলটা দেখে নিলে কিন্তু আপনারা গ্র্যান্ড টোয়েন্টি পাবেন, আর এই সিলটা না থাকলে কিন্তু গ্র্যান্ড টোয়েন্টি পাবেন না, কারণ বাংলাদেশে একমাত্র গ্র্যান্ড টোয়েন্টি দেয় Xiaomi আমা ইন্ডাস্ট্রিজ, কারণ ওরাই একমাত্র অফিসিয়াল ভাবে বাংলাদেশে ইম্পোর্ট করে আনে প্রোডাক্টটা, ঠিক আছে।
রাইট রাইট। আচ্ছা, ইম্পোর্ট করান
আর Xiaomi কিন্তু বাংলাদেশে ফিটিং না, বাইরের ফিটিং হয়, বাইরে অ্যাসেম্বলি।
বাইরের ফিটিং। আচ্ছা,
তো এটা একদম ইনটেক বক্স সহকারে আপনারা আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। আর এটা কিন্তু এখন একদম অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া যায়।
করে দিব। যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার রয়েছে গ্যারান্টি কার্ড, সেখানে কল দিয়ে কিন্তু সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
কিন্তু ঘরে বসে সার্ভিস পাবেন ঢাকার ভিতর, ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু ওয়াল মাউন্ট দিয়ে দিব আমরা, ওয়াল মাউন্ট থাকবে।
থাকবে। আচ্ছা ভাই, তারপরে কোনটা আছে?
তারপর দেখতে পাচ্ছেন এখানে কিউএলইডি রয়েছে, এটা কিন্তু কিউএলইডি।
কিউ এলইডি। আচ্ছা আচ্ছা, নতুন মডেল একদম,
হ্যাঁ, এটা এ প্রো দেখেন লেখা আছে এ প্রো Xiaomi।
এ প্রো Xiaomi, নিচের ইয়াটা অ্যাশ কালারের মধ্যে না?
হ্যাঁ, Xiaomi খুব সুন্দর অ্যাশ কালার, এটা পুরো ফুল মেটাল হবে।
আচ্ছা, ফুল মেটাল।
হ্যাঁ, ফুললি মেটাল, কালারটা দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন Q L E D display, four K U H D resolution পাবেন, ডলবি অডিও সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, অনেক ফিচার রয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক ফিচার।
এটা কিন্তু আপনার Q L E D quantum dot display, হ্যাঁ quantum dot display পাবেন।
Quantum dot, একদম legally quantum dot display কিন্তু।
এটা ফোর কে রেজলিউশন আসবে, আটত্রিশশো চল্লিশ আপনার ইন্টু একুশশো ষাট, হ্যাঁ একুশশো ষাট রেজলিউশন আসবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা, একুশশো ষাট রেজলিউশন। আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা টিভি এটা। এটা আপনার দুই জিবি র্যাম থাকবে, হ্যাঁ দুই জিবি র্যাম থাকবে।
দুই জিবি র্যাম,
বাংলাদেশে এই প্রথম তেতাল্লিশের ভিতরে কিউএলইডি পাবেন। হ্যাঁ অন্য অন্য কোম্পানি কিন্তু ভাই তেতাল্লিশে কিউএলইডি হয় না, কিউএলইডি হয় না, অন্য অন্য এলইডি হয় কিন্তু কিউএলইডি হয় না, কিন্তু আপনার Xiaomiতে কিউএলইডি পাবেন, ঠিক আছে।
কিউএলইডি তেতাল্লিশের মধ্যে পেয়ে যাবে। কিউএলইডি কিন্তু এখনো করে কিউএলইডি হয় না। রাইট রাইট।
একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে দেখেন, এখানে কিন্তু আপনার টিভিটা রিফ্রেশ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম
অনেক অনেক ফিচার রয়েছে এটাতে, ঠিক আছে। খুব সুন্দর এই টিভিটা, আপনারা যে কোনো অ্যাপস চাইলে ডাউনলোড করে চালাতে পারবেন টিভি রিলেটেড, ঠিক আছে।
করে চালাতে পারবেন। আচ্ছা,
তো আমি একটু দেখাই আপনাদেরকে, এটার ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল, হ্যাঁ মেটাল হবে, ঠিক আছে।
বডিটাও কিন্তু মেটাল। আচ্ছা,
এটা একদম চমৎকার টিভি, একদম একটা হোলসেল রেটে দিব, ঠিক আছে। এটা দেখেন মৌসুম স্মুথিং রয়েছে এটাতে, ঠিক আছে।
হোলসেল রেটে। আচ্ছা আচ্ছা,
এটা Google Tv, ঠিক আছে, একদম বেজারলেস ডিসপ্লে, বেজারলেস ডিসপ্লে পাবেন, ডলবি সাউন্ড সিস্টেম পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, Google Tv দেখেন, এন্ড ক্রোম কাস্ট রয়েছে, ক্রোম কাস্ট রয়েছে, ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন।
হুম, ক্রোম কাস্ট রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রিমোট ভয়েস কন্ট্রোল। দেখেন কত হাই কোয়ালিটির স্পিকার ইউজ করা হয়েছে। দেখেন এই ডিটিএক্স ভার্চুয়াল, হ্যাঁ ভার্চুয়াল ডলবি অডিও, খুব হাই কোয়ালিটির স্পিকার এটাতে ইউজ করা হয়েছে।
ডিটিএস এক্স ভার্চুয়াল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখছেন এই মুহূর্তে এটা?
এটা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি টিভি।
তেতাল্লিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি।
এটা না না না, এটা এটা Colourful display, quantum dot display.
আচ্ছা, এটা কিন্তু নর্মাল কোনো ফোর কে এলইডি নয়, এটা কিন্তু একদম কিউএলইডি display. হুম হুম quantum dot display যেটা, রাইট, মানে প্রত্যেকটা পিক্সেলের পিছনে কিন্তু তারা লাইট ইউজ করে।
এটার ব্যাকলাইটটা অনেক বেশি হয়, ঠিক আছে, মানে লাইট ইউজ করে, খুব সুন্দর আপনার কালার পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমার কথা বিশ্বাস না হলে আপনি দেখেন সরাসরি ডিসপ্লেতে লেখা আছে quantum dot display, সরাসরি ডিসপ্লেতে লেখা আসবে quantum dot display Xiaomi A Pro four K U H D, ঠিক আছে, মৌসুম স্মুথিং, হ্যাঁ সব রয়েছে এটাতে, ঠিক আছে।
dot display কিন্তু A pro four K U H D, তারপর কোয়ান্টাম মোশন স্মুদিং আছে। আচ্ছা, এটার প্রাইস এবার মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি,
তেতাল্লিশ হাজার টাকায় শপে আসবেন, আমরা আরো কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবো, ঠিক আছে।
চেষ্টা করবো। ওকে, নেক্সট ভাই কোনটা আছে?
আর নেক্সট হায়ার রয়েছে, Haier H Q L
হায়ারের তেতাল্লিশ, একদম P seven,
P seven সিরিজের, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা প্রোডাক্ট, হ্যাঁ অসাধারণ একটা product.
অসাধারণ একটা টিভি,
Dolby Vision Atmos M E M C gaming mode রয়েছে, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল পাবেন। দেখেন একটু দেখাই দেন, হ্যাঁ ডলবি ভিশন অ্যাটমস এমইএমসি, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি,
ডলবি ভিশন এবং অ্যাটমস আছে তেতাল্লিশ ইঞ্চি টিভিতে। মানে এক একটা টিভি কিন্তু এক একটা দিক থেকে সেরা, একটা ফিচারের দিকে সেরা, পেয়ে যাবেন না, রাইট।
এক একটা ফিচার রয়েছে, সব টিভিতে আবার এক ফিচার পেয়ে যাবেন না, ঠিক আছে। যেমন আপনার হায়ার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল নাম্বার ওয়ান,
মানে হায়ারের যদি আপনার কালার সুন্দর হয় তাহলে শাওমিতে আবার সাউন্ড সুন্দর, আবার যদি এখানে দেখেন মোশন স্মুথ আছে, এখানে আবার ডলবি ভিশন অ্যাটমস দুইটা ফ্রিকোয়েন্সি আছে, মানে একটা থেকে আরেকটা কিন্তু আলাদা আলাদা সিস্টেম।
শান্ত সুন্দর হবে অ্যাটমস, হ্যাঁ অনেক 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 ফিচার রয়েছে আলাদা আলাদা। হ্যাঁ এখানে দেখাই আমি একটু, ফোর কে এইচডিআর রয়েছে, HDR হ্যাঁ এইচকিউএলইডি Google Tv হায়ারের, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু আবার four K H D H Q L E D কিন্তু এটা। হুম, আচ্ছা,
এই দেখেন এখানে আপনার ডলবি ভিশন অ্যাটমস, ঠিক আছে, এন্ড এমইএমসি রয়েছে, গেমিং মোড রয়েছে, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল রয়েছে এটাতে।
হুম, ওকে,
এটা fully metal body, full metal body, একদম সিলভার কালারের ভিতরে অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস এই মুহূর্তে কত রাখতেছে?
এটা একদম দামাকে একটা ডিসকাউন্ট দিব এটাতে আমরা। এটা হচ্ছে আপনার forty three inch Haier S Q L forty three inch H Q L E D, এটা দিচ্ছি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই? হুম হুম উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন।
পাঁচশো টাকা। শপে আসবেন, উনচল্লিশ হাজার টাকা রাখার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা, যদি শপে এসে দেখে শুনে নিয়ে যান উনচল্লিশ হাজার টাকা রাখার চেষ্টা করবেন।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ফিফটি ফাইভ ইঞ্চি দেখতে পাচ্ছেন Xiaomi রয়েছে, Fifty five, কত সুন্দর একটা টিভি দেখেন,
Xiaomi fifty five. আচ্ছা, একই রকম তাই তেতাল্লিশের মধ্যে যা যা ফিচার্স আছে, যা যা দেখাই দিই সব ফিচার্স একই।
সেম ফিচার, হ্যাঁ সেম ফিচার পাচ্ছেন। অসাধারণ একটা প্রোডাক্ট কিন্তু এটা, অসাধারণ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি এটার মারাত্মক লেভেলের।
অসাধারণ, যেহেতু একটু বড়, এটার কালার সাউন্ড কিন্তু আরেকটু বেস্ট হবে। আচ্ছা,
এটার সাউন্ড যদি আপনারা শোনেন, ঠিক আছে, আমি মনে করি না আপনার কোনো স্পিকার লাগবে
হুম, স্পিকার লাগবে, মানে টিভির সাথে আলাদা করে যে আপনার স্পিকার নেন সেটা কিন্তু লাগবে না,
না। এটা যেহেতু আপনার বাইরের অ্যাসেম্বলি, আপনার প্রোডাক্ট কিন্তু একদম এ টু জেড একদম একুরেট পাবেন, কোনো আপনার এখানে নড়চড় হবে না, ঠিক আছে?
একুরেট পাবেন। রাইট।
এটা আপনার কালার কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, হ্যাঁ সব এভরিথিং অল ওকে প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, আচ্ছা,
বেস্ট প্রোডাক্ট ফিফটি ফাইভের ভিতরে এটা। আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস।
কত রাখবেন আজকে প্রাইস?
এটা আমরা দিচ্ছি মাত্র পঞ্চান্ন ইঞ্চি সাতান্ন হাজার পাঁচশো টাকা,
পঞ্চান্ন ইঞ্চি সাতান্ন হাজার টাকায়,
সাতান্ন হাজার পাঁচশো টাকা। শপে আসবেন, আরো ডিসকাউন্ট করে দিব, হ্যাঁ আরো ডিসকাউন্ট করে দিব।
আরো ডিসকাউন্ট করে দিবেন। ওকে,
কালারটা দেখেন কত সুন্দর টকটকে কালার পাবেন, একুরেট টকটকে কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি রয়েছে।
একদম একুরেট কালার কিন্তু। রাইট,
দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, হ্যাঁ Android version eleven, remote voice control, YouTube, Netflix, Prime সব চলবে, সব চলবে, সব চালাতে পারবেন এটা দিয়ে আপনারা।
ষোলো জিবি রোম। আচ্ছা, ওকে, সব চালাতে পারবেন। আচ্ছা, ওকে,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি Xiaomi সবগুলোই সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
হুম, সবের গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোতেই সেম থাকবে। গ্যারান্টিটা আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সরাসরি হয়েছে যে আমায় অথরাইজ ডিস্ট্রিবিউটর, ওইখানেও কিন্তু চেলো লেখা থাকে, দেখেন দেন একটু five years service, three years panel, one years parts, one month replace, এখানে কিন্তু সরাসরি লেখা থাকে।
হুম, রাইট, হুম হুম,
এখানে দেখে আপনারা বুঝে নিতে পারবেন। এখানে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড রয়েছে, সেখানেও দেখে আপনারা নিতে পারবেন।
রাইট, নিতে পারবেন।
আমাদের কাছ থেকে নিলে কি আপনার প্রত্যেকটি প্রোডাক্ট অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টই পাবেন একদম কম প্রাইসে, ঠিক আছে?
রাইট,
অন্যান্য দোকানদারের মতো আমরা দুই টাকা বেশি নিয়ে হ্যাঁ এসব মানে উল্টা পুল্টা প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা,
অনেক দেখা গেছে আরো দেখা যাচ্ছে প্রাইস আরো কম দিয়ে আপনার আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে দেয়, তো ওইসবে আমরা পাবেন না।
হুম, রাইট,
আমাদের কাছে একদম অফিসিয়াল জেনুইন প্রোডাক্ট পাবেন একদম হোলসেল রেটে।
আচ্ছা,
এছাড়া যাদের আদার্স অন্য ব্র্যান্ড লাগে আমাদের এখানে দেখতে পাচ্ছেন Vision রয়েছে, স্যামসাং রয়েছে, টি ডাবল ফোর ডাবল সিরিজের প্রোডাক্ট সব রয়েছে, ঠিক আছে?
হুম হুম, সবগুলো কিন্তু নিতে পারবেন।
যার হ্যাঁ সব নিতে পারবেন। জেভিকো, Vision, অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট।
রয়েছে
সে পাশে দেখতে পাচ্ছেন ভিশনের হিউজ একটা ডিসপ্লে রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে।
একদম পুরো একটা বড় গ্যালারি কিন্তু ভিশনের, চাইলে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, পাঁচ নম্বর রোড, ছয় নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জনাল মার্কেট, জনাল টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট।
ওকে,
এছাড়া যারা আছে না পারবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব। যারা ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কোন সন্দেহে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
আর অবশ্যই ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে পুরো টাকা দিয়ে দেবেন। আর অবশ্যই ডেলিভারি নেবেন, ভিডিও কল দিয়ে সব দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
ওকে।